This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় বিক্ষোভের জেরে হিংসা ছড়িয়ে পড়েছে। দাও দাও করে জ্বলছে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। এগারোই এপ্রিল থেকে আমরা দফায় দফায় অশান্তির খবর পেয়েছি মুর্শিদাবাদ থেকে। ইতিমধ্যে হিংসার জেরে তিনজনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে একজন কিশোর রয়েছে। এগারোই এপ্রিল গুলি চলার খবর আসে। এদিকে বারোই এপ্রিল শামশেরগঞ্জে বাবা ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকা জুড়ে। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তোলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করতে গেলে বাধা দেওয়া হয়। এলাকায় এখন বিএসএফ টহল দিচ্ছে। সূত্রের খবর, ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জের রানীপুরের জাফরাবাদে। প্রথমে বাবা ও ছেলেকে পেটানো হয়েছে, তারপর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ ওঠে। এরপর জ্বালিয়ে দেওয়া হয় বাড়ি, টোটো, জ্বালিয়ে দেওয়া হয় অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়ি। অভিযোগ, পুলিশকে বারবার ফোন করা হলেও পুলিশ আসেনি। ফের মুর্শিদাবাদে চলল গুলি। এতে এক যুবক গুলিবিদ্ধ হয়েছে বলে খবর। তবে এই ঘটনার নেপথ্যে কে আছে তা এখনও স্পষ্ট নয়। সূত্রের খবর, জখম যুবকের নাম শামশের নাদাব। আপাতত গুরুতর অবস্থায় ওই যুবককে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবারের দাবি, বারোই এপ্রিল বিকেলের পর থেকেই নাকি খোঁজ পাওয়া যাচ্ছিল না শামশেরের। পরে গুলিবিদ্ধ অবস্থায় শামশেরকে উদ্ধার করা হয়, হাসপাতালে ভর্তি করা হয়। সে ফেরিওয়ালার কাজ করত বলে জানা গিয়েছে। তার কোমরে গুলি লেগেছে। রাজ্যের এই পরিস্থিতি নিয়ে বারবার প্রশাসনের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যের আইন শৃঙ্খলা হাতের বাইরে চলে গিয়েছে, সেই জন্য রাজ্যের প্রশাসনিক ভার কেন্দ্রীয় বাহিনীর হাতে ছেড়ে দেওয়ার দাবি তুলেছেন সুকান্ত মজুমদার।
আমি লোকালদের কাছ থেকে যে ইনফরমেশন পাচ্ছি, এমএলএর ভাই রাস্তায় দাঁড়িয়ে গুলি চালাচ্ছে।
বুম নামানা, এদিকে একটু বুম নামাবি প্লিজ, এদিকে একটু বুমটা নামাবে।
আমরা অবাক হয়ে যাচ্ছি। মুর্শিদাবাদের দুই জায়গা, অর্থাৎ শামশেরগঞ্জ আর আপনার তার সাথে সাথে সুতি, তাদের এমএলএর ভাই গুলি চালাচ্ছে। পুলিশ ওসির ভূমিকা হচ্ছে শূন্য। ধুলিয়ানে হিন্দুরা এই মুহূর্তে জিম্মি হয়ে আছে, মানে যখন ইচ্ছে তাকে মার্ডার করে দিতে পারে। এবং যেভাবে সাম্প্রদায়িক পরিবেশ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারিং ডিস্ট্রিক্ট অবশ্যই কেন্দ্র সরকারের হাতে তুলে দেওয়া উচিত, নাহলে এদের সামলানো যাবে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটকে কনসলিডেট করা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজ করাচ্ছেন এবং তার পুলিশ একদম চুপ।